তাই মানে হার তো বেশি সিরিয়াস যায় তো পরে মানে।
জি। মোহাম্মদপাড়ার মোল্লাবাড়িতে বলছি ছোট্ট শিশু জিহানের কথা। সে আজ 18 মাস পেরোতেই তার শরীরের এই যে জিনিসটা নিয়ে সে জীবন গড়ে উঠবে, বুকের হাড়, সে হাড়ে রয়েছে একটি ছিদ্র, পাশাপাশি তার হাড়ে এক পাশ নাকি বড়, যেটি বলেছে ডাক্তার। সেই ডাক্তারের ভাষ্য মতে প্রায় 4.5 লক্ষ টাকার মতো তাকে চিকিৎসা করতে ব্যয় করতে হবে। কিন্তু এই অসহায় পরিবারটি সেই 4.5 লক্ষ টাকা জোগাড় করতে না পারার কারণে আমাদের কাছে আর্তনাদ জানালে আমরা ছুটে আসি পটিয়া উপজেলার অন্তর্গত 16 নং কচুয়া ইউনিয়নে। জিহানমণির জন্য আমি আমার পক্ষ থেকে আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করব, আমাদের সমাজে অনেক বিদ্যমান রয়েছেন যারা খেলা কিংবা নৃত্য গান বাজনায় অনেক টাকা ব্যয় করেন, তাদের প্রতি অনুকূল আবেদন থাকবে এই জিহানমণির চিকিৎসার জন্য আপনাদের হাতগুলো বাড়িয়ে দিবেন। যে হাত বাড়িয়ে দিলে মা বাবার চোখে হাসির স্বপ্ন আসবে, ছোট্ট ছেলে আগামীতে গড়বে বাংলাদেশের স্বপ্ন পূরণ, এমনটাই হতে পারে। আজকের শিশু আগামীর ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আমরা রয়েছি আজকে এই জিহানের বাড়িতে। যারা রয়েছেন প্রভাবশালী বিভিন্ন রাজনৈতিক এবং সমাজের গুণী ব্যক্তিরা, তাদের প্রতি আবারও বিনীতভাবে অনুরোধ করব এই জিহানমণির চিকিৎসার জন্য তার বাড়ির পাশে, তার বাড়িতে এসে তাকে আর্থিকভাবে সহযোগিতা করে তার চিকিৎসার ভরণ পোষণের দায়িত্ব নেবেন এমন কয়েকজন মানুষ আমরা দেখতে চাই আমাদের এই লাইভের মধ্য দিয়ে। কথা বলবো সেই ছোট্ট জিহানের নানির সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জিহান মানে বেশি অসুস্থ, হেবেল কেয়ার লগে জব দি ফেলে মানে দেখানি দিব হয়ে আর মানে অপারেশন দিতে হই আর্থিক অবস্থা খারাপ, মানে দিন না হরাত ইয়ার অভাবে মানে অপারেশন দিন না হরাত, মানে জিহান হাড় ছিদ্র, মানে দুও হাড় ছিদ্র আর হাট এক ফালে নিচে এক ফালে মানে উঁচু বড় মানে ইয়ার অভাবে মানে চিকিৎসা করি না হয়।
প্রিয় দর্শক, এটা হচ্ছে জিহানের নানি। আমরা কথা বলবো তার মায়ের সাথে একটু, কথা বলি। কতদিন ধরে আসলে এই অসুস্থ নিয়ে ভুগতেছে সে?
18 মাস ধরে।
জি, আপনারা কি চিকিৎসা করেছেন?
18 মাস ধরে। না, চিকিৎসা করতে পারি না টাকার জন্য। চিকিৎসা করতে পারি না।
কোথায় কোথায় নিয়ে গিয়েছিলেন?
ঢাকা নিয়ে গেছি, এবেল কেয়ারে নিয়ে গেছি, শহরে চকবাজার মেডিকেল নিয়ে গেছি।
ওরা কি বলছে আপনাদের?
ওরা বলছে যে আর্জেন্ট অপারেশন দিতে হবে।
আর্জেন্ট অপারেশন দিতে হবে। ঠিক আছে, মানুষের জন্য কিছু বলবেন? মানুষকে কিছু বলবেন আপনারা?
আমার ছেলের জন্য দয়া করবেন, আর টাকার প্রয়োজন, 4.5 লাখ টাকা লাগবে।
সহযোগিতা।
বাচ্চাটাকে নিয়ে অনেক বছর মানে পয়সা হওয়ার পর থেকে আমি অনেক চেষ্টা করতেছি টাকা পয়সা নিয়ে, কিন্তু আমার থেকে যা সামর্থ্য ছিল আমি তাই মানে কি ব্যবস্থা করলাম। আমি এখন পারতেছি না, তো সবার কাছে মানে কি হাত জোর করে বলতেছি, আমার ছেলের জন্য যদি সবাই যদি হেল্প করতে পারে, যদি আল্লাহর কাছে একটু ঋণ থাকবে নাকি, তাহলে আমি তো সবার কাছে হাত, আমি কেন, আমার কোনো কিছু নাই, আমার একটা গাড়ি আছে অটো রিক্সা, আমি অটো রিক্সা চালিয়ে ভাত খাই, আমার কোনো পেশাদারিতে কিছু নাই। আমি সবার কাছে হাত জোর করে বলতেছি যে আমার বাচ্চার জন্য যদি কেউ যদি হেল্প টেল্প করতে পারে, তাহলে নাম্বার যেটা দিছে 4.5 লাখ টাকা লাগবে। আমি এভারকেয়ারে নিয়ে গেছি।
তা বারো ঘর তাই।
আপনারা দেখছেন Patiya TV HD.